Hello viewers, TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির ডাক যে পত্রিকাটি রয়েছে সেই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে যে সকল প্রতিষ্ঠানসমূহতে গুরুত্বপূর্ণ চাকরিগুলো রয়েছে তা আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখতে চাই, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে মূলত ১২ সেপ্টেম্বর ২০২৫। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় বিভিন্ন ক্যাটাগরিতে চাকরিগুলো বিভক্ত করা থাকে, যেমন সরকারি প্রতিষ্ঠানসমূহতে থাকে, বেসরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। তো আমরা প্রথমে দেখতে চলেছি সরকারি প্রতিষ্ঠানসমূহতে চাকরি। প্রথমে রয়েছে দুর্নীতি দমন কমিশনে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ৮৫ জন। রয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ৪১ জন। রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ১৮ জন। রয়েছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ২৭ জন। তো এই পদগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত। তো যদি আমি সেই ক্যাটাগরি উল্লেখ করতে যাই তাহলে হচ্ছে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই সময় আপনাদের বাঁচানোর জন্য আমি হচ্ছে কোন কোন জায়গায় চাকরিগুলো রয়েছে এবং মোট কতগুলো পদ সংখ্যা রয়েছে তা উল্লেখ করে যাচ্ছি। আশা করব ভিডিওটির পাশেই থাকবেন। এরপর রয়েছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ৮০ জন। রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ৬ জন। এরপরে দেখতে পাচ্ছি স্বায়ত্তশাসিত বা সরকারি কর্পোরেশন বা কর্তৃপক্ষতে চাকরি। তো এই জায়গায় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে রয়েছে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুরে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ৫৭ জন। রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ১৯ জন। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ, একটা হচ্ছে কর্তৃপক্ষ আর একটা হচ্ছে পরমাণু শক্তি কমিশন, তাহলে দুটি প্রতিষ্ঠানে চাকরি। তো প্রথমে যেটি পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ তার পদ সংখ্যা হচ্ছে ১১টি এবং পরমাণু শক্তি কমিশন যেটি তার পদ সংখ্যা হচ্ছে ৪১টি। তো এই পদগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত। তো আমি আপনাদের আগেই বলেছি, যদি আমি সেই ক্যাটাগরিগুলোর নাম বলতে যাই, যেমন অফিস সহায়ক পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর রয়েছে। তো এই পদগুলো বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। তাই সময় স্বল্পতার জন্য আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি মোট কতগুলো পদ রয়েছে সেগুলো। এরপর রয়েছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে চাকরি বা মেট্রো রেলে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ৬ জন। রয়েছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজাতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ১২ জন। রয়েছে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ১২ জন। এরপর দেখতে পাচ্ছি রয়েছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ৪৭ জন। তো এরপরে যে ক্যাটাগরিটি সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। তো শিক্ষা প্রতিষ্ঠানের চাকরির মধ্যে রয়েছে যেমন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, Arm Forces Medical Institute, Bangladesh Maritime University। তো এই জায়গাতে চাকরিগুলো রয়েছে। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি। তো বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে যেমন বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু চাকরি। তো এই প্রতিষ্ঠানের চাকরিটির ক্ষেত্রে পদগুলো বিভিন্ন জেলা আকারে বিভক্ত, যেমন সহকারী পদটির নাম হচ্ছে সহকারী জেলা ম্যানেজার এবং রাজশাহী বিভাগের ক্ষেত্রে লোক নেবে হচ্ছে 15 জন, রংপুর বিভাগের ক্ষেত্রে 30 জন, ময়মনসিংহ বিভাগে 20 জন। তো এরকম বিভিন্ন বিভাগীয় প্রার্থীদের জন্য পদগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত বা বিভিন্ন সংখ্যায় বিভক্ত। আপনারা চাইলে ভিডিওটি একটু পজ করে দেখে নিতে পারেন। এরপরে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় সমূহ বা পৌরসভাতে চাকরি। এর মধ্যে দেখতে পাচ্ছি রয়েছে সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে 144 জন। দেখতে পাচ্ছি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে 67 জন। সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনাতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে 143 জন। রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার, নোয়াখালী এগুলোতে চাকরি, মৌলভীবাজার হচ্ছে 14 জন এবং নোয়াখালীতে হচ্ছে 11 জন। এরপর রয়েছে বড়াইগ্রাম পৌরসভা কার্যালয়ে চাকরি, পদ সংখ্যা হচ্ছে 7 জন। তো এই ছিল হচ্ছে সাপ্তাহিক চাকরির ডাক যে পত্রিকাটি রয়েছে সেই জায়গার থেকে নেওয়া গুরুত্বপূর্ণ কিছু চাকরির খবরাখবর। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং এই চ্যানেলটিতে মূলত নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত খবরাখবর এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো পরীক্ষার প্রিপারেশনের ভিডিও আপলোড করা হয়। তো যদি আপনারা এই ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।